আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিবুল ইসলাম।
বিএনপির তারুণ্যের সমাবেশের পর জরুরি সংবাদ সম্মেলনের ডাক দেয় যুবদল, ছাত্রদল ও Sechhasebak Dal.
যারা বৃষ্টি বিঘ্নিত দিনে কষ্ট করে।
বৃহস্পতিবার সকালে Naya Paltan এ দলীয় কার্যালয়ে যুবদল সভাপতি Monayem Munna বলেন, দেশের বিরুদ্ধে চলা সব ষড়যন্ত্র মোকাবিলায় নির্বাচনের বিকল্প নেই।
ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরে নির্বাচন হবে। আমরাও বলছি ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, আমরা নির্বাচন চাই। শিবিরের এই দ্বিচারিতা, তাদের এই মুনাফেকি রাজনীতিকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, সেজন্যই তাদের মুরব্বী সংগঠন বাংলাদেশে কোনো নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনকে দিতেই হবে।
৫ আগস্টের পরও ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি বন্ধ হয়নি বলে অভিযোগ করেন ছাত্রদলের সাধারণ সম্পাদক।
শিবির গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, সে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে তারা শুধুমাত্র তাদের নেতাদের মুক্তির আন্দোলনে তারা শরিক হয়েছে। প্রতিটি ক্যাম্পাসে একটি দখলদারিত্বের রাজনীতি শুরু করেছে 5 তারিখের পর পর থেকে।
মামুনরে টাকা দিতে তাদেরকে নিয়ে ভিক্টোরিয়াকে খাওয়া দাওয়া করবো।
এটি এখন আস্তে আস্তে উন্মোচন হচ্ছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বলে আসছে যে এই গুপ্ত রাজনীতি করার কারণে সাধারণ শিক্ষার্থীদেরকে যে চরমভাবে বিভ্রান্ত করা হচ্ছে, এটি এখন স্পষ্ট হচ্ছে।
বুধবার অনুষ্ঠিত বিএনপির তারুণ্যের সমাবেশের কারণে রাজধানীতে সৃষ্ট সাময়িক দুর্ভোগের জন্য দুঃখ প্রকাশ করেন নেতারা।
বিশেষ করে যানজটের কারণে তার জন্য আমরা আন্তরিকভাবে নগরবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।